হাই সবাইকে, আজ ভাবলাম দুপুরে একটু ঝিঙের ভর্তা বানাবো। তো যেমন ভাবনা তেমন কাজ। প্রথমে আমি তিনটে ঝিঙে নিয়ে নিয়েছি, আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছিলাম। ছোটো ছোটো করে আমি কেটে নিলাম। এখানে আমি ঝিঙের কোনো খোসা ছাড়াইনি, আপনারা চাইলে খোসা ছাড়াতে পারেন। তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা পরিমাণ মতো নিয়েছি, আর নিয়েছি রসুন। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে একে একে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আগে থেকে চিংড়িটা আমি ভালো করে পরিষ্কার করে কেটে রেখেছিলাম, সেটাও তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভাজতে হবে, আর সামান্য একটু নুনও দিয়ে দিতে হবে। দিলে খুব ভালো করে ভাজাটা হয়। চলুন ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেওয়া যাক। ওঠানো হয়ে গেলে পরিমাণ মতো আবারও একটু সর্ষের তেল কড়াইতে দিয়ে দিন। দেওয়ার পরে তেলটা গরম হয়ে আসলে ওই কড়াইতে ঝিঙেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা খুব আস্তে করে দিয়ে দিতে হবে প্রথমে। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, কারণ ঝিঙেটা আগে থেকেই একটু ভাজা ভাজা করে নিলে ঝিঙের যে গন্ধটা সেটা আর থাকে না, কাঁচা গন্ধটা আর থাকবে না। তারপরে একটু ভাজা ভাজা হয়ে আসলে নামিয়ে নিন। নামিয়ে নেওয়ার পরে একটা মিক্সিতে সবগুলো একসাথে দিয়ে দিন, একটা পেস্ট বানিয়ে নিন ঠিক এই রকমই। তারপরে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিন। দেওয়ার পরে একটা কালো জিরে ফোড়নে দিয়ে দিন আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে সামান্য একটু নুনও দিয়ে দিন, পরিমাণ মতোই দেবেন। চলুন সবটা একেবারে ঢেলে দিই। দিয়ে এটাকে নাড়তে থাকতে হবে, নাড়তেই থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা খুন্তির সাথে উঠে আসে, ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে থাকবেন, বন্ধ করলে হবে না। খুব ভালো করেই এটা নাড়তে থাকুন, কারণ ঝিঙে একটু জলও বেরিয়েছে। এটা নাড়তে নাড়তে দেখুন ঠিক এই রকম একটু শুকনো শুকনো হয়ে আসবে। আসলে আবারও এটাকে ভালো করে এদিক থেকে ওদিক খুব ভালো করে এটাকে কষিয়ে নিন। তারপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিন। আমি এখানে হলুদ আর লঙ্কা ইউজ করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। আমি এখানে করেছি যাতে একটু কালার আসে, দেখতে একটু সুন্দর হয় সেই জন্য। আর অবশ্যই কিন্তু আপনারা একটু চিনিও দেবেন। দিয়ে আবারও খুব ভালো করে এটা মিশিয়ে নিন। যতক্ষণ না খুন্তির সাথে উঠে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে খুন্তি দিয়ে এদিক থেকে ওদিক করে মিশাতে থাকুন। আর সব শেষে অবশ্যই এখানে ভাজা মশলা ইউজ করবেন। আমি সর্ষে, জিরে, ধনে সব একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন খুন্তির সাথে উঠে আসছে। চলুন হয়ে গেছে, এবারে নামিয়ে নেওয়া যাক। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। এই রেসিপিটা কেমন হলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো কিন্তু।